বন্ধুরা, আজ মুরগির এমন একটা ওষুধের কথা বলবো যেটা আপনারা ঘরে নিজে তৈরি করতে পারবেন। অনেকে হয়তো জানেন কিন্তু অনেকে জানেন না, সেজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ওষুধটাতে আপনার কক্সি রোগটা আসবে না। এই ওষুধটাই আপনার ক্যালসিয়ামের অভাব পূরণ করবে মুরগির। আর আপনার সবথেকে বড় কথা যেটা হচ্ছে সেটা ইমিউনিটি পাওয়ার বাড়াবে। অনেকে দেখবেন একটু বাচ্চা অবস্থায় বা একটু বড় হবে খিচখিচ আওয়াজ করতে লাগে, অনেক সময় ইকোলাইয়ের জন্য করে, কিন্তু অনেক সময় ঠান্ডা লেগে যায়, তাই আপনার ইমিউনিটি পাওয়ারও বাড়াবে। এই ভিডিওতে সম্পূর্ণ বলবো কি কি করবেন বা কি দেবেন। ভিডিওটি শুরু করার আগে আপনার যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও থেকে উপকৃত হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ওষুধটা তৈরি করার জন্য আপনাকে উপাদানগুলো নিতে হবে। আমি হাজার পাখি অনুযায়ী বল দিচ্ছি, এবার আমি সম্পূর্ণ ভালোভাবে বলবো। এবার আপনাকে একটু প্রথমে বল দিই ধারণাটা, তারপর সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? প্রথমে বলছি আপনার হাজার পাখি অনুযায়ী নেবেন আপনার 3 লিটার দুধ, মানে 3 লিটার দুধে 3 দিন হবে, আপনাকে 3 দিন খাওয়াতে হবে উপাদানটা, ঠিক আছে? 3 লিটার দুধ, আপনার 1.5 কেজি গুড়, আখের গুড় নেবেন, ওই গুড়টা 3 দিন হবে, ঠিক আছে? আর 300 হলুদ, ওটাও 3 দিন হবে। তার মানে দিন হচ্ছে 100 হলুদ, 500 গুড় আর 1 লিটার দুধ, ওটা দিনের পরিমাণ বলছি, ঠিক আছে? 3 দিনে হয়ে দেবেন। এবার ওটা কী করতে হবে, আপনাকে দুধটা আপনার কাঁচা থাকবে, এবার হালকা গরম করে নিতে পারেন, আর না নিলেও অসুবিধা নেই। আপনার গুড়টাকে ফোটাতে হবে ভালোভাবে, দিয়ে ফোটানোর পর ওই দুধের সাথে মেশাতে হবে, ঠিক আছে? আর হলুদটা ভালোভাবে মিক্সারে মিক্সিং করে নিতে হবে, দিয়ে ওটাও ওর সাথে মেশাতে হবে। এবার ওটা আপনার 10টা থেকে 11টার দিকে সকালে ডিঙ্কাগুলো আগে পরিষ্কার করে নিতে হবে। এবার ডিঙ্কাগুলো পরিষ্কার করার পর 1 ঘন্টা আগে জলটা অফ করে দেবেন, ঠিক আছে? দিয়ে তারপর আপনার 1 ঘন্টা পর ওটা দিয়ে দেবেন, প্রত্যেক ডিঙ্কারে অল্প অল্প করে দিয়ে দেবেন, দেখবেন খেয়ে নেবে, ঠিক আছে? এভাবে দেবেন, দেখবেন আপনার অনেকগুলো রোগ প্রতিরোধ।
এইভাবে আপনার ডিঙ্গা ডিঙ্গাটা দিয়ে দেবেন, দেখবেন খাবে। আর খেলেই কিন্তু আপনার অনেক কাজ আছে। প্রথমেই বললাম, তাই এইভাবে দেবেন, দেখবেন আপনাদের উপকৃত হবে। এই ভিডিওটি এই পর্যন্ত। প্রথমেই বললাম ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।